দিল্লিতে Bangladesh হাইকমিশনের সামনে বিক্ষোভ, যা বলছে ভারত। জানাবো বিএনপি জামাতের সেই সখ্যতা এখন শত্রুতার নেপথ্যে কি, এবং সর্বশেষে জানাবো বিএনপিকে যে পরামর্শ দিলেন গণমাধ্যমের কর্তা ব্যক্তিরা। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দিল্লিতে Bangladesh হাইকমিশনের সামনে বিক্ষোভ, যা বলছে ভারত। নয়াদিল্লিতে অবস্থিত Bangladesh হাইকমিশনের সামনে বিক্ষোভ নিয়ে কিছু গণমাধ্যম বিভ্রান্তিকর তথ্য প্রচার করছে বলে দাবি করেছে ভারত। এ বিষয়ে গণমাধ্যমের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই কথা বলেন। রোববার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে প্রকাশিত এক বিবৃতিতে এই সব তথ্য জানানো হয়। রণধীর জয়সওয়াল জানান, শনিবার বিশ ডিসেম্বর প্রায় বিশ থেকে পঁচিশ জন তরুণ Bangladesh হাইকমিশনের সামনে জড়ো হয়ে ময়মনসিংহের দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে স্লোগান দেন। একই সঙ্গে তারা Bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি তোলেন। তবে তিনি স্পষ্ট করে বলেন, কোনো সময় হাইকমিশনের নিরাপত্তা বেষ্টনী ভাঙার চেষ্টা হয়নি, কোনো ধরনের নিরাপত্তাজনিত পরিস্থিতির সৃষ্টি হয়নি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও জানান, ঘটনাস্থলে দায়িত্বরত পুলিশ কয়েক মিনিটের মধ্যেই বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করে দেয়। এই সংক্রান্ত ভিডিও ও ছবি জনসম্মুখে উপলব্ধ রয়েছে বলে উল্লেখ করেন তিনি। রণধীর জয়সওয়াল বলেন, ভিয়েনা কনভেনশন অনুযায়ী ভারতের ভূখণ্ডে অবস্থিত সব বিদেশি মিশন ও কূটনৈতিক স্থাপনার নিরাপত্তা নিশ্চিত করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ। Bangladesh এর চলমান পরিস্থিতির উপর ভারত নিবিড়ভাবে নজর রাখছে উল্লেখ করে জয়সওয়াল জানান, ভারতীয় কর্মকর্তারা নিয়মিত Bangladesh কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রাখছেন। সংখ্যালঘুদের উপর হামলার ঘটনায় ভারতের গভীর উদ্বেগ জানানো হয়েছে। দীপুচন্দ্র দাস হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার আহ্বান জানানো হয়েছে। বিএনপি জামাতের সেই সখ্যতা এখন শত্রুতার নেপথ্যে কি? দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পরবর্তী সময়ে Bangladesh এর জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে Bangladesh জামাতে ইসলামের একটি তিক্ত সম্পর্ক বিরাজ করছে। দেশের রাজনৈতিক ইতিহাসের গুরুত্বপূর্ণ কিছু মুহূর্তে দীর্ঘদিনের মিত্রতা থেকে এখন বৃহৎ এই দুই দলকে রাজনীতিতে অনেকটা ঘোর শত্রুতা নিয়ে একে অপরের সঙ্গে প্রতিপক্ষের ভূমিকায় দেখা যাচ্ছে। শুধু তাই নয়, দেশের বিভিন্ন অঞ্চলে সংঘর্ষেও জড়াতে দেখা যাচ্ছে তাদের নেতাকর্মীদের। বর্তমান সময়ে এই প্রবণতা ব্যাপক হারে বেড়েছে। বিশেষ করে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্রিক সহিংসতায় নেতাকর্মীরা প্রাণও হারাচ্ছেন। এই মুহূর্তে প্রশ্ন উঠেছে, বন্ধুত্ব থেকে শত্রুতার দিকে কেন এই দুই দল? এর আগে কেমনই বা বন্ধুত্ব ছিল তাদের মাঝে? রাজনীতি বিশ্লেষকরা বলছেন, পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক প্রেক্ষাপটে ক্ষমতায় যাওয়ার স্বার্থকে কেন্দ্র করে বিএনপি ও জামাতের সম্পর্ক তিক্ত হয়ে উঠেছে।
রাজনৈতিক কৌশল হিসেবে তারা নানা কৌশলে একে অপরকে ঘায়েল করার চেষ্টা করেছেন। আর উভয়ই একে অপরের নিকটতম প্রতিদ্বন্দ্বী হওয়ার বিষয়টি আরো প্রকট আকার ধারণ করেছে। তবে সহিংসতার ঘটনা কোনোভাবেই কাম্য নয় বলে মনে করে তারা। মূলত ক্ষমতা কেন্দ্রিক সুবিধাবাদীদের জন্যই রাজনীতির আজকের এই পরিস্থিতিতে একসময়ের মিত্রকে শত্রুতে পরিণত করেছে অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়। তবে দল দুটির ভাষ্য, রাজনৈতিক পরিবেশ পরিস্থিতির কারণে কিছু কিছু ক্ষেত্রে মতানৈক্য বা অঘটন ঘটে থাকে। তাদের মধ্যকার এই বিরোধ সেটিরই অংশ। এসব ঘটনাকে তারা সাময়িক হিসেবে বিবেচনা করেছেন। গত নয় ডিসেম্বর প্রকাশিত মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির এক প্রতিবেদনে দেখা গেছে, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে নভেম্বর এই এগারো মাসে কমপক্ষে আটশো বাহান্নটি রাজনৈতিক সহিংসতার ঘটনা ঘটেছে। এসব ঘটনায় নিহত হয়েছেন অন্তত একশো উনত্রিশ জন এবং আহত হয়েছেন কমপক্ষে ছয় হাজার নয়শো ছেষট্টি জন। আধিপত্য বিস্তার, রাজনৈতিক প্রতিশোধ পরায়ণতা, সমাবেশ কেন্দ্রিক সহিংসতা, কমিটি গঠন নিয়ে বিরোধ, চাঁদাবাজি ও বিভিন্ন স্থাপনা দখল কেন্দ্রিক অধিকাংশ সহিংসতার ঘটনা ঘটে। আটশো বাহান্নটি ঘটনার মধ্যে পঞ্চান্নটি বিএনপি জামাতের মধ্যে সংঘর্ষে আহত হয়েছেন পাঁচশো তিন জন ও নিহত দুজন। প্রতিনিয়ত দুই দলের মধ্যে এরকম সহিংসতার ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, দল দুটির শীর্ষ নেতাদের উস্কানিমূলক বক্তব্যেও বিরোধের জোরালো হচ্ছে। তাছাড়াও নেতাদের অনুরূপ কর্মীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরের বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ ভাষা ব্যবহার করে ঘৃণা ছড়াচ্ছেন, এমনকি সংঘর্ষেও জড়াচ্ছেন। গত এগারো নভেম্বর ঠাকুরগাঁয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক বক্তৃতায় বলেছিলেন, জামাতের টিকিট কাটলেই কি কেউ বেহেশতে যেতে পারবে? যারা এসব মুনাফেকি করে তাদের কাছ থেকে আমাদের সাবধান থাকতে হবে। এরপর বিশে নভেম্বর খুলনায় এক অনুষ্ঠানে জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছিলেন, বিএনপি এখন আওয়ামী লীগের ভাষায় কথা বলছে। তারা বর্তমানে মাহফিলে বাধা দেয়, মা বোনদের তালিম প্রোগ্রামে বাধা দেয়। এটি করে তারা জামাতকে নয়, মূলত ইসলামকে বাধাগ্রস্ত করেছে। পাঁচ আগস্ট পরবর্তীতে যুগের চাহিদায় নিজেদের রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন করতে বিএনপির তেমন কোনো দৃশ্যমান উদ্যোগ দেখা যায়নি, যার কারণে জামাত মানুষের কাছে বিএনপিকে আওয়ামী লীগের অনুরূপ একটি দুর্নীতিগ্রস্ত দল হিসেবে উপস্থাপনের চেষ্টা চালিয়ে যাচ্ছে। অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পর বিএনপি নেতারা জামাতের বিরুদ্ধে ধর্ম ব্যবহারের অভিযোগ তুলে কড়া ভাষায় তার জবাব দিয়েছেন। দলটির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস সম্প্রতি ঢাকার সিদ্ধেশ্বরীতে এক অনুষ্ঠানে বলেছেন, জামাতের জন্য আওয়ামী লীগে ভালো ছিল, যারা মুক্তিযুদ্ধের সময় দেশের বিরুদ্ধে ছিল তারা এখন ধর্মকে ব্যবহার করে মানুষকে ধোঁকা দিচ্ছে। এরপর শিবির নেতা ও ডাকসু ভিপি সাদিক কায়েমের ঠাকুরগাঁয়ে দেয়া এক বক্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বিএনপি নেতাদের অনেকেই। তিনি তার বক্তৃতায় বলেছিলেন, লন্ডন, দিল্লি, পিন্ডিতে বসে আর কোনো রাজনীতি চলবে না, নতুন বাংলাদেশের রাজনীতি দেশেই হবে সিদ্ধান্ত। বিভিন্ন তথ্য ঘাটাঘাটি করে দেখা যায়, উনিশশো সালের ছাব্বিশে আগস্ট পাকিস্তানের তৎকালীন ব্রিটিশ ভারত লাহোরের ইসলামিয়া পার্কের সামাজিক রাজনৈতিক ইসলামী আন্দোলনের অংশ হিসেবে জামাতে ইসলামী হিন্দ নামে সংগঠনটি প্রতিষ্ঠা করেন সাইয়েদ আবুল আলা মওদুদী। মিশরের মুসলিম ব্রাদারহুড মডেলে সৃষ্ট ইসলামী দলটির শাখাই হচ্ছে জামাতে ইসলামী bangladesh, পরে যেটির নাম হয় bangladesh জামাতে ইসলামী। আমরা মনে করি এগুলো সাময়িক চূড়ান্ত নয়, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে সবসময় অপরপক্ষের রাজনীতিকে সম্মান জানাই এবং শান্তিপূর্ণ পরিস্থিতি বজায় কাজ করার চেষ্টা করি। এটাই আমাদের নীতি। আমরা একে অপরের সঙ্গে সহানুভূতিশীল সম্পর্ক বজায় রাখবো, সেই নির্দেশনাই আমাদের নেতাকর্মীদেরকে দেওয়া হয়েছে। সহকারী সহকারী জেনারেল bangladesh জামাতে ইসলামী উনিশশো সাতচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত পাকিস্তানের বিভক্তি না চাইলে উনিশশো একাত্তর সালে জামাত একক রাষ্ট্র হিসেবে bangladesh এর জন্ম কিংবা পূর্ব ও পশ্চিম পাকিস্তানের বিভক্তির বিরোধিতা করেছিল, যদিও তাদের দাবি ভারতীয় আধিপত্যের আশঙ্কায় তাদের এই অবস্থান ছিল। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে bangladesh এর স্বাধীনতা লাভের পর নতুন সরকার জামাতকে রাজনীতি থেকে নিষিদ্ধ ঘোষণা করে এবং দলের নেতারা পাকিস্তানের নির্বাসনে চলে যান। পরে উনিশশো পঁচাত্তর সালে প্রথম রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর এবং কয়েকটি সামরিক অভ্যুত্থানের পর উনিশশো সাতাত্তর সালে বিএনপির প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউর রহমান ক্ষমতায় এলে জামাতের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়, অর্থাৎ তিনি সব রাজনৈতিক দলকে রাজনীতি করার সুযোগ দেন। ফলে দলটির নেতাকর্মীরা ফিরে এসে রাজনীতি করার অনুমতি পান এবং উনিশশো উনআশি সালে মে মাসে তৎকালীন জামাতে ইসলামীর প্রভাবশালী নেতা আব্বাস আলী খানের নেতৃত্বে bangladesh এ জামাতে ইসলামী প্রতিষ্ঠিত হয়। এ সময় থেকেই মূলত বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কের সূচনা। আগে বিএনপির সঙ্গে ছিল, এখন আলাদা। চলার পথে বিতর্ক বা রেষারেষি সৃষ্টি হবে সেটা গণতন্ত্রে বড় কিছু নয়, বরং আগামী নির্বাচনের মধ্য দিয়ে এই ধরনের সংকট দূর হয়ে যাবে বলে আমি মনে করি। Vice chairman B N P president Ziaur রহমানকে উনিশশো একাশি সালে বিপথগামী কিছু সেনা কর্মকর্তা হত্যার পর ক্ষমতা দখল করেন হুসেইন মোহাম্মদ এরশাদ। তার শাসনামলে উনিশশো ছিয়াশি সালের নির্বাচনে জামাতে ইসলাম অংশ নিলেও বিএনপি বিরত ছিল। এরপর উনিশশো অষ্টআশি সালে অনুষ্ঠিত স্বৈরাচার এরশাদের বিতর্কিত চতুর্থ জাতীয় সংসদের নির্বাচন বিএনপি ও জামাত সহ অধিকাংশ রাজনৈতিক দলই বর্জন করেছিল। এ সময় তারা এক যুগের স্বৈরাচার সরকারের পতনের দাবিতে রাজপথে আন্দোলন করেন এবং অবশেষে উনিশশো নব্বই সালের ছয় ডিসেম্বর এরশাদ সরকারের পতন ঘটে। তবে বিএনপি ও আওয়ামী লীগের নেতৃত্বে জোট থাকলেও কোনটিতে অংশ নেয়নি জামাত, এককভাবে আন্দোলন করেছে। এরপর উনিশশো একানব্বই সালের পঞ্চম জাতীয় সংসদে নির্বাচনের পর জামাতের সমর্থন ও সহযোগিতা নিয়ে সরকার গঠন করে বিএনপি। বিএনপি সরকার ক্ষমতায় থাকাকালে পরবর্তী নির্বাচনের জন্য জামাত নেতা অধ্যাপক গোলাম আজম কর্তৃক উদ্ভাবিত তত্ত্বাবধায়ক সরকারের দাবি উঠলে বিএনপির সঙ্গে সম্পর্ক খারাপ হয় জামাতের। এ সময় জামাত ও আওয়ামী লীগ মিলে বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের অনীহার বিপরীতে ঘোর অবস্থান নেয়। পরে জামাতের সহযোগিতায় উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় গেলেও তাদের সম্পর্কের অবনতি ঘটে। আর উনিশশো সালে বিএনপি ও জামাত আলাদা নির্বাচন করলে ভরাডুবি হয় জামাতের, তারা জেতে মাত্র তিনটি আসনে। এরপর বিএনপি ও জামাত দুই পক্ষে একে অপরের গুরুত্ব বুঝতে পারে। এ প্রেক্ষিতে দু হাজার এক সালের নির্বাচনের আগে বিএনপি ও জামাত চার দলীয় জোট গঠন করে। এই জোটের বিপরীতে দু হাজার এক সালে পহেলা অক্টোবর অনুষ্ঠিত অষ্টম জাতীয় সংসদের নির্বাচনে আওয়ামী লীগ এককভাবে প্রতিদ্বন্দ্বিতা করে এবং চার দলীয় জোটের কাছে পরাজিত হয়। গঠিত সরকারে জামাতের দুজন শীর্ষ নেতা প্রথমবারের মতো মন্ত্রী পদে নিযুক্ত হন। কিন্তু দু হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর বিএনপি ও জামাতের মধ্যে দূরত্ব তৈরি হয় এবং এক পর্যায়ে তাদের মধ্যকার জোটও দু হাজার বাইশ সালে ভেঙে যায়। অনেকে বলে থাকেন উনিশশো সাতানব্বই সাল থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত তাদের মধ্যকার এই দুই দলের সম্পর্ক ছিল মধুর। এই সময়টাতে কাঁধে কাঁধ মিলিয়ে রাজনৈতিক কর্মসূচি অব্যাহত থাকলেও যখন আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধের দায়ে জামাতের শীর্ষ নেতাদের একের পর এক দণ্ড এমনকি ফাঁসি দিতে থাকে, তখন বিএনপিকে পাশে পায়নি জামাত। এমনকি জামাতের ওইসব নেতার পক্ষে কোনো প্রতিক্রিয়াও দেখায়নি জোট সঙ্গী বিএনপি। এতে হতাশ ও চরম ক্ষুব্ধ হয় দলটি, ফলে দূরত্ব বাড়তে থাকে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।